Hello students, welcome to my channel Geo learning with Sree. তো আজকে আলোচনা করব হিমবাহের ক্ষয় পদ্ধতি। তো হিমবাহটা কিভাবে ক্ষয় হচ্ছে সে বিষয়ে। হিমবাহের ক্ষয় পদ্ধতি মেনলি দুটি, একটা হলো উৎপাটন এবং আরেকটি হলো অবঘর্ষ। এবার আলোচনা করি উৎপাটনটা কি জিনিস। উৎপাটনটা হলো যে মাধ্যাকর্ষণ টানের ফলে যখন হিমবাহ পাহাড়ের গা বেয়ে নিচের দিকে চলে আসে, তখন কি হচ্ছে, এই যে হিমবাহ, এটা তো মনে করো এখানে ফিক্সড। এবার হিমবাহটা যেটা রয়েছে সেটা কি হচ্ছে, সেটা মাধ্যাকর্ষণ টানের ফলে ওপরের দিক থেকে নিচের দিকে চলে আসছে। তো কি হচ্ছে, এই যে পাহাড়টা এটা তো মানে থেমে থাকছে, ও হচ্ছে স্থির, আর হিমবাহটা যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, হিমবাহের সাথে পাহাড়ের মধ্যে একটি ঘর্ষণ সৃষ্টি হচ্ছে। সেই ঘর্ষণের কারণে কি হয়, উষ্ণতার সৃষ্টি হয়। যে তখন যখন উষ্ণতাটা যখন সৃষ্টি হয় তখন কি হয়, সেই টেম্পারেচারের কারণে এই যে হিমবাহটা যে রয়েছে, হিমবাহের যেই পোর্শনটা পাহাড়ের গা বেয়ে রয়েছে সেই পোর্শনটা কি হয়, গলতে শুরু করে। তার ফলে কি হচ্ছে, তার ফলে মনে করো এই যে পাহাড়টা রয়েছে এটা তো কখনো একদম প্লেন থাকে না, এখানে কোথাও না কোথাও একটু ফাটল থাকেই বা ছেদ থাকে। তখন কি হচ্ছে, সেই ফাটলের মধ্য দিয়ে সেই হিমবাহটা যে গলে গিয়ে যে জল হয়ে গেল সেটা কি হয়, ঋতু পরিবর্তনের প্রথমে কি হচ্ছে, এই সেই জলটা এই পাহাড়ের গা বেয়ে ভেতরের দিকে চলে যাচ্ছে। মনে করো এদিকে এদিকে ফাটল রয়েছে, এখানে চলে যাচ্ছে। এবার কি হচ্ছে, যখন ঋতুটা পরিবর্তন হচ্ছে তখন কি হচ্ছে, এই পাহাড়ের ভেতরে ঢুকে যাওয়া জলগুলো কি হচ্ছে, ঠান্ডার কারণে যখন ঠান্ডা পড়ছে তখন সেই ঠান্ডার কারণে বরফে পরিণত হয়। তো বরফে পরিণত হওয়ার ফলে কি হয়, তখন মানে শিলাতে এক ধরনের চাপ সৃষ্টি করে। এই যে পাহাড়টা যেটা রয়েছে, এবার যেহেতু জলটা জমে যখন বরফ হচ্ছে তখন কি হচ্ছে, সেটার পরিমাণটা বেড়ে যাচ্ছে। যদি প্রথমে যদি মনে করো এইটুকু এরিয়াতে, এইটুকু এরিয়া জুড়ে যদি জল থাকে, যখন বরফ সৃষ্টি হচ্ছে তখন এটার পরিমাণটা বেড়ে যাচ্ছে। বেড়ে গিয়ে কি হচ্ছে, ও আর এটার মধ্যে মানে থাকতে পারছে না, তখন কি করছে, চাপ সৃষ্টি করছে। চাপ সৃষ্টি করার ফলে কি হচ্ছে, শিলা টুকরো টুকরো আকারে ভেঙে যাচ্ছে। এই যে টুকরো টুকরো অংশগুলি এরকম এখানে এরকম টুকরো টুকরো অংশে ভেঙে যাচ্ছে, এই যে টুকরো টুকরো অংশগুলি, এগুলোকেই বলা হচ্ছে উৎপাটন। এবার একটু শুনে নিই, মানে জেনে নিই অবঘর্ষটা কি। এই যে ভেঙে যাওয়ার প্রক্রিয়া, এই যে ভেঙে যাওয়ার প্রক্রিয়া, এটাকে বলা হয় হলো উৎপাটন। এবার হিমবাহ যখন এই টুকরোগুলোকে নিয়ে নিচের দিকে যায়, অর্থাৎ এই যে হিমবাহটা যখন মাধ্যাকর্ষণের ফলে নিচের দিকে যাচ্ছে, তখন যখন এই টুকরোগুলোকে নিয়েই যাচ্ছে তখন কি হচ্ছে, পৃষ্ঠদেশে টুকরোগুলো ঘষা লাগে।
কোথায় ঘষা লাগছে? এই যে পৃষ্ঠদেশে ঘষা লাগছে, এখানে ঘষা লাগছে। এখানে ঘষা লাগার ফলে কি হচ্ছে, এই যে পৃষ্ঠদেশ এটা আবার কি হয়ে যাচ্ছে, মসৃণ হয়ে যাচ্ছে। একেই বলা হয়, মানে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই বলা হয় অবঘর্ষ। আচ্ছা, এবারে আলোচনা করব হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। মেনলি যদি এটা পরীক্ষাতে আসে, মেনলি এটা মানে 5 মার্কসের জন্য এসে থাকে। তো তোমরা যখন যে ভূমিরূপগুলি লিখবে সেই ভূমিরূপগুলির সাথে মানে ছবি অবশ্যই দেবে। তবে 5 নম্বরের জন্য আসলে 5টা থেকে 6টা ভূমিরূপ লিখলেই এনাফ। তো হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে সমস্ত ভূমিরূপগুলি রয়েছে তার মধ্যে প্রথমে আলোচনা করব শার্ক নিয়ে। শার্কের আরেকটি নাম হলো কড়ি। এই কড়ি নামটি এসেছে স্কটল্যান্ড থেকে, অর্থাৎ মানে শার্ক নামটাকেই স্কটল্যান্ডে কড়ি বলা হয়। তো এই শার্কটা কিভাবে সৃষ্টি হচ্ছে দেখো, উৎপাটন ও অবঘর্ষের দ্বারা ক্ষয় হচ্ছে। এবার এই ক্ষয়ের ফলে কি হচ্ছে, পর্বতগাত্রে হাতলযুক্ত চেয়ার বা চামচের মতো গর্তের ভূমিরূপ সৃষ্টি করছে। এটা এই যে এটা মনে করো পর্বতটা রয়েছে, এখানটাতে কি হচ্ছে, একটা হাতলযুক্ত চেয়ার, এখানে কি হচ্ছে, ক্ষয় হচ্ছে। ক্ষয়ের ফলে এটা আর একটু এরকম ডিপ হয়ে যাচ্ছে, ডিপ হয়ে এরকম হয়ে যাচ্ছে। এই যে গর্তটা সৃষ্টি করলো, যে গর্তটা কি হচ্ছে, চামচের মতন হচ্ছে বা হাতলযুক্ত চেয়ার, এই যেখানে একটা হাতলের মতন চেয়ারের মতন দেখে মনে হচ্ছে, সেই রকম ভূমিরূপকে বলা হয় হচ্ছে শার্ক বা কড়ি। এই শার্কের আবার তিনটি ভাগ রয়েছে। একটি খাড়া ঢাল, দেখো এই জায়গাটা একদম খাড়া, স্ট্রেট খাড়াভাবে এসছে, এটাকে খাড়া ঢাল বলা হয়। এই যে চামচের মতন গর্তের অংশ, এই মাঝের অংশটাকে বলা হয় চামচের মতন গর্তের অংশ। আর এই যে উঁচু অংশটা, এই উঁচু অংশটাকে বলা হয় হলো মোরেন। এটা একটু ভালো করে মনে রাখবে, মোরেন অনেক সময় শর্ট প্রশ্নে দিয়ে থাকে, একে বলা হয় মোরেন। এই সময় কি হয়, এই যে গর্তের মতন অংশ, এই অংশে থাকে হিমবাহ, মানে এই যে জায়গাটা রয়েছে এখানে কি থাকছে, হিমবাহ থাকছে। কিন্তু গ্রীষ্মকালে হিমবাহ গলে গিয়ে জল হয়ে যায়। এখানে যখন জল জমে যাচ্ছে, জল হয়ে যাচ্ছে, তখন এখানটায় জল সৃষ্টি করছে, তো তখন এই অংশটাকে বলা হয় করিহ্রদ। এটা মেনলি সুইডেনে দেখতে পাওয়া যায়। আর যদি ভারতের যদি তোমরা এক্সাম্পল দেখতে চাও তাহলে বলবো ভারতের হচ্ছে হিমাচল প্রদেশের চন্দ্রতালে এই কড়ি দেখতে পাওয়া যায়। এরপর দেখব এরিটি। এখানে কি হচ্ছে দেখো, যদি পাশাপাশি দুটো শার্ক নিম্নক্ষয় ও পার্শ্বক্ষয়ের ফলে গর্ত হয়ে, দেখো এই যে পাশাপাশি দুটো শার্ক রয়েছে, এগুলো কি হচ্ছে, নিম্নক্ষয় এবং পার্শ্বক্ষয়ের কারণে আরও গর্ত হয়ে যাচ্ছে। গর্ত হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, আরও সংকীর্ণ হয়ে যাচ্ছে। সংকীর্ণ হয়ে তীক্ষ্ণ প্রাচীরের মতন যখন অবস্থান করে, মানে এইরকম যখন একটা প্রাচীর গঠন করে, তখন তাকে বলা হয় হলো এরিটি।
এরপরে দেখব মানে এই যে এই প্রাচীরটা রয়েছে, এই প্রাচীরটাকে বলা হয় এরিটি। এরপরে দেখব পিরামিডের চূড়া। পিরামিডের চূড়াটা কি জিনিস? এখানে যেরকম তোমরা শার্কগুলো দেখতে পাচ্ছ, এরকমভাবে যখন আরও অনেকগুলো শার্ক থাকে পাশাপাশি, যখন এরকম শার্ক অবস্থান করে এবং এরকম পাশাপাশি আরও শার্ক অবস্থানের কারণে এপাশে আরও যদি এখানে মনে করো আবার একটা শার্ক গঠন হচ্ছে, শার্ক রয়েছে, তাহলে তারপরে কি হবে, এই জায়গাটাতে আরেকটা এরিটি সৃষ্টি হবে, এরকম আরেকটা এরিটি তৈরি হলো। এবার এই এরিটিগুলো যেগুলো আছে এগুলো কি কি হচ্ছে, একটা অংশে গিয়ে যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে কি হচ্ছে, একটা শৃঙ্গ তৈরি করছে, যেটা দেখতে কি হচ্ছে পিরামিডের মতন। দেখো এই যে একটা এরিটি, এই একটা এরিটি, এই একটা এরিটি, এই এরিটিটা কি হচ্ছে গিয়ে কোথাও একটা যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে কি হচ্ছে এখানে একটা শৃঙ্গের ন্যায় সৃষ্টি করছে, যেটা দেখতে পিরামিডের মতন হয়, তাই একে বলা হয় পিরামিডের চূড়া। সুইজারল্যান্ডের আল্পস পর্বতের ম্যাটারসনের নাম অনুসারে এই পিরামিডের চূড়াকে আবার হর্নও বলা হয়ে থাকে। মানে সুইজারল্যান্ডের আল্পস পর্বতে তোমরা এটা দেখতে পারবে। নেক্সট দেখব ইউ আকৃতির হিমবাহ বা হিমদ্রোণী। অনেক সময় কি হচ্ছে দেখো, আচ্ছা তার আগে তোমরা দেখো ছবিতে এই যে আমি যেটা ড্রয়িং করে রেখেছি অলরেডি, সেটাকে বলা হয় এটা হিমবাহ বা ইউ আকৃতির হিমবাহ বা হিমদ্রোণী। অনেক সময় কি হয়, পাহাড়ের গা বেয়ে নদী উপত্যকা বরাবর নেমে আসে, এই পাহাড়ের গা বেয়ে নদীর দিক দিয়ে হিমবাহ বরাবর নেমে আসে। তো কি হচ্ছে, যদি নদী উপত্যকা বরাবর হিমবাহ সৃষ্টি হয়, এই নদী উপত্যকা বরাবর যখন হিমবাহ সৃষ্টি হচ্ছে এবং সেই হিমবাহ যখন গলে উপত্যকা থেকে পড়ছে, গলে কি হচ্ছে এদিক থেকে পড়ছে, এরকম করে পড়ছে, গলে গলে পড়ছে। তো যেহেতু এটা অনেকটা উপর থেকে নিচের দিকে পড়ছে, সে কারণে কি হচ্ছে নিম্ন ক্ষয়, এদিকে ক্ষয়ের সৃষ্টি করছে, এদিকে ক্ষয় হচ্ছে বা পার্শ্ব ক্ষয় হচ্ছে। ক্ষয়ের কারণে কি হচ্ছে, একটা অবতল আকৃতির ভূমিরূপ গঠন করছে, যেটা দেখতে অনেকটা ইউ এর মতন। তখন তাকে বলা হয় ইউ আকৃতির উপত্যকা। এই ইউ আকৃতির উপত্যকা আরেক রকম হতে পারে। অনেক সময় কি হয়, উপত্যকা অঞ্চলের শিলাগুলি সম আকৃতির হয় না। এই যে উপত্যকা অঞ্চলে যে সমস্ত শিলাগুলি রয়েছে এগুলো কি হচ্ছে সম আকৃতির হয় না, মানে সমান হয় না। তো তখন কি হয়, তখন অসম ক্ষয় হয়। এখান থেকে যখন জল আসছে, এটা তখন জলটা কি হচ্ছে ডাইরেক্ট আসতে পারছে না, ও কি করছে ধাপ কেটে ধাপ কেটে এইভাবে এইভাবে আসছে। এই যে ধাপ কেটে জল গড়িয়ে পড়ছে, সেই কারণে কি হচ্ছে এখানে একটা সিঁড়ির মতন অংশ তৈরি হচ্ছে। এই সিঁড়ির মতো তৈরি হওয়ায় একে বলা হয় হিমসিঁড়ি। আবার কি হচ্ছে, এই যে মনে করো এরকম ধাপে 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 জলটা গড়িয়ে পড়ছে, তখন এই যে হিম সিঁড়িতে বেসিনের মতন অংশে জল জমে হ্রদ সৃষ্টি হয়। মানে এই জায়গাটাতে মনে করো জল জমে এখানটাতে হ্রদের সৃষ্টি করছে, তখন এই হ্রদটাকে বলা হয় প্যাটার্ন ওস্টার হ্রদ। এই প্যাটার্ন ওস্টার হ্রদটা শর্ট প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট, শর্ট প্রশ্নে মেইনলি এসে থাকে।
এরপর দেখব ঝুলন্ত উপত্যকা। ঝুলন্ত উপত্যকা জিনিসটা কি? দেখো, নদীর ক্ষেত্রে কি হয়, প্রধান নদীতে যেমন উপনদী এসে মেশে, মনে করো এটা যদি প্রধান নদী হয়, তো এখানে কি হচ্ছে, বিভিন্ন উপনদী এসে মনে করো এইভাবে এইভাবে মিশছে। ঠিক সেরকমই কি হচ্ছে, প্রধান হিমবাহের সাথে অনেক ছোট ছোট হিমবাহ এসে মেশে। ফলে কি হয়, প্রধান হিমবাহের উপত্যকা ছোট হিমবাহের উপত্যকা থেকে অনেক বৃহৎ ও গভীর হয়। তো দেখো, এই ধরো একটা হিমবাহ, এই হিমবাহটা এরকমভাবে আছে, এই হিমবাহটা মনে করো আছে, এটা প্রধান হিমবাহ, ঠিক আছে। এখানে কি হচ্ছে, অন্য আরও ছোট হিমবাহ এসে এইভাবে মনে করো মিশছে, এইভাবে এসে মিশছে, ঠিক আছে। এইভাবে এসে মেশার ফলে কি হচ্ছে, প্রধান হিমবাহ যেটা রয়েছে সেটা কি হচ্ছে, সেটা কি হচ্ছে, এই হিমবাহগুলো থেকে বৃহৎ এবং গভীর হচ্ছে। তখন দেখে মনে হয় যে এই যে ছোট উপত্যকাগুলো যেগুলো রয়েছে সেটা হয়তো এই যে প্রধান হিমবাহটা রয়েছে সেটার উপরে ঝুলছে। এই যে দেখে মনে হয় যে ঝুলছে, মানে কারণ কেন মনে হচ্ছে, এটা যখন নাকি একটুখানি গলে যায়, যখন উষ্ণতা বৃদ্ধি পায় আর এই হিমবাহটা গলে যায়, তখন এটা কি হয়, একটু নিচের দিকে নেমে আসে, তখন ওটা দেখে মনে হয় যে এর উপরে ঝুলছে। সেই কারণে একে বলা হয় ঝুলন্ত উপত্যকা। তবে ঝুলন্ত উপত্যকার অংশে যখন হিমবাহ গলে গিয়ে নদী সৃষ্টি হয় তখন সেখানে জলপ্রপাতের উৎপত্তি ঘটে। আচ্ছা, এরপরে দেখব কর্তিত শৈলশিরা। কর্তিত শৈলশিরাটা কি? উপত্যকার মধ্য দিয়ে যখন হিমবাহ অগ্রসর হওয়ার সময় পর্বতের অভিক্ষিপ্তাংশ তীক্ষ্ণ ও মসৃণভাবে ক্ষয় করে। পর্বতের যে অভিক্ষিপ্তাংশ রয়েছে বা স্পারগুলো যেগুলো রয়েছে সেটা কি করে, তীক্ষ্ণ ও মসৃণভাবে ক্ষয় করে ফেলে, তখন সৃষ্টি হয় কর্তিত শৈলশিরা। এরপরে দেখব রসে মতানে। দেখো কি হচ্ছে, হিমবাহ চলনের পথে যদি কোনো উঁচু ঢিবি অবস্থান করে তখন প্রবাহ পথে অর্থাৎ প্রতিবাদ ঢালে অবঘর্ষের কারণে মসৃণ হয়। একটু ছবির মাধ্যমে দেখি তাহলে বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে হিমবাহ, হিমবাহের নিচে এই যে এই ভূমিরূপটা, এখানে কি হচ্ছে, হিমবাহ চলনের পথে যদি কোনো উঁচু ঢিবি তৈরি হয়, এই যে দেখো একটা উঁচু ঢিবি তৈরি হয়েছে, সেক্ষেত্রে কি হচ্ছে, প্রতিবাদ ঢালে, অর্থাৎ এই যে এই ঢালটা যেটা রয়েছে এই ঢালটা হলো প্রতিবাদ ঢাল। এই প্রতিবাদ ঢালে কি হচ্ছে, অবঘর্ষের কারণে অবঘর্ষ হচ্ছে, প্রথমেই বলেছি অবঘর্ষ আর উৎপাটন এই দুটি প্রক্রিয়াতে ক্ষয় হয়ে থাকে। এই অবঘর্ষের কারণে এই ঢালটা কি হচ্ছে, মসৃণ হচ্ছে।
আর প্রতিবাদ ঢালের উল্টো পাশে কি থাকে? অনুবাদ ঢাল। সেই অনুবাদ ঢালে কি হচ্ছে? উৎপাটন প্রক্রিয়ার কারণে এবড়ো খেবড়ো হয়ে অমসৃণ ও ফাটলযুক্ত হয়। এই যে এটা যে অনুবাদ ঢালটা যেটা রয়েছে, এই অনুবাদ ঢালে কি হচ্ছে? এই জায়গাটা এবড়ো খেবড়ো হচ্ছে আর অমসৃণ হচ্ছে, এবড়ো খেবড়ো, তারপরে জায়গায় জায়গায় ফাটল তৈরি হচ্ছে, এরকম হচ্ছে। এইভাবে সৃষ্টি হওয়া ভূমিরূপকে বলা হয় রসে মতানে। এবার দেখব ক্র্যাগ ও টেল। ক্র্যাগ ও টেলটা কি? যদি হিমবাহের প্রবাহ পথে কোনো উঁচু কঠিন শিলা অবস্থান করলে তার পশ্চাতে কি হচ্ছে? অবস্থিত নরম শিলাকে ক্ষয় থেকে রক্ষা করে। ধরো এটাকেই যদি আমি আবার বলি, হিমবাহের প্রবাহ পথে এটা ধরে নাও একটা উঁচু কঠিন শিলা অবস্থান করছে, তখন তার পশ্চাতে কি হচ্ছে? এই দিকটাতে, এদিকটা নরম শিলা রয়েছে। এবার এই নরম শিলাকে কি হচ্ছে? ক্ষয় থেকে রক্ষা করে। এই যে এই উঁচু শিলাটা, কঠিন শিলাটা, এই হচ্ছে এই পাশের শিলাকে ক্ষয় করতে রক্ষা করে। ফলে কি হচ্ছে? এই যে নরম শিলাটা ক্ষয় হতে পারছে না। এবার কঠিন শিলা দিয়ে গঠিত এই জায়গাটা যেহেতু কঠিন শিলা দিয়ে গঠিত একটা উঁচু ঢিবি, তখন একে বলা হয় ক্র্যাক। আর এই যে এই জায়গাটা যেহেতু নরম শিলা, নরম শিলা হওয়াতে এটা কি হচ্ছে? এটা এদিকে লেজের মতন আকৃতি নিচ্ছে। এটা লেজের মতন আকৃতি নেওয়ার কারণে একে বলা হয় টেল। এবার লাস্ট দেখব ফিওর্ড ও ফিয়ার্ড। ফিওর্ডটা কি হয়? হিমযুগে উচ্চ অক্ষাংশের উপকূল অংশে হিমবাহ ভূমিকে ক্ষয় করতে করতে সমুদ্রপৃষ্ঠের নিচে উপত্যকা সৃষ্টি করে। এটা হিমযুগের ক্ষেত্রে হচ্ছে। তারপর যখন হিমযুগের অবসান হয় তখন কি হয়? উপত্যকা জলমগ্ন হয়ে যে ভূমিরূপ সৃষ্টি করে। হিমযুগের অবসান হলো মানে কি? টেম্পারেচারটা একটু বৃদ্ধি পেল, টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার ফলে হিমবাহ গলে গিয়ে জল সৃষ্টি করলো। তখন সেই জলমগ্ন হয়ে যে ভূমিরূপটা সৃষ্টি করে তখন তাকে বলা হয় ফিওর্ড। তোমরা একটুখানি উদাহরণটা দেখে রাখবে। পৃথিবীর বৃহত্তম ফিওর্ড দেখা যায় গ্রিনল্যান্ডের কোরসবি সাউন্ডে। আচ্ছা, এবার ফিয়ার্ডটা কি? ফিয়ার্ড হলো ফিওর্ড অপেক্ষাকৃত ছোট ও কম গভীর হলে তখন তাকে বলা হয় ফিয়ার্ড। ফিওর্ড আর ফিওর্ড উপকূলে পোতাশ্রয়যুক্ত বন্দর নির্মাণ করা যায় এবং মৎস্য আহরণের জন্য সুবিধাজনক। এটা এদের একটা অ্যাডভান্টেজ, এটাও একটু দেখে রাখবে। আজকের ক্লাসে এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসে আমি হিমবাহের দ্বারা মানে হিমবাহ সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ সৃষ্টি হয় সেটা আলোচনা করব, তাই সঙ্গে থাকো।